বাংলাদেশের ছাত্র আন্দোলনের জেরে উত্তপ্ত পরিস্থিতি, ওপার থেকে অনেকেই চলে আসছে ভারতে। সেই সুযোগে যাতে কেউ অবৈধভাবে অনুপ্রবেশ না করে সেই কারণে সীমান্ত এলাকায় রেড অ্যালার্ট জারি করল বিএসএফ। রাজ্যের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দর Malda র মহদিপুর বাংলাদেশের ছাত্র আন্দোলনের জেরে আমদানি রপ্তানি বন্ধ, সীমান্তে পরপর দাঁড়িয়ে রয়েছে বহু ট্রাক। তবে মানুষ তো যাতায়াত করছে, সংখ্যাটা কম হলেও অনুপ্রবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন স্থানীয় প্রশাসন এবং বিএসএফ। এবং এই ঘটনা কিন্তু শুধু Malda র জন্য নয়, বাংলাদেশের সঙ্গে ভারতের বিভিন্ন সীমান্তবর্তী চেকপোস্টগুলিতে এবং তাছাড়া সীমান্তবর্তী এলাকাতেও নজরদারি চালানোর কথা বলেছে বিএসএফ। যাতে কেউ অবৈধভাবে অনুপ্রবেশ না করে সে কথা ভেবে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এদিকে কোচবিহার সীমান্ত দিয়ে গতকাল প্রায় ৫০০ জন ছাত্রছাত্রী বাংলাদেশ থেকে ভারতে এসে পৌঁছায়। কোচবিহার জেলা প্রশাসন এবং পুলিশের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন রকমের ব্যবস্থা করা হয়েছে। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার পক্ষ থেকে ১০টি বাস দেওয়া হয়। সেই বাসে করে বাংলাদেশ থেকে আসা ছাত্রছাত্রীরা চ্যাংরাবান্ধা চেকপোস্ট থেকে নিউ Jalpaiguri স্টেশনে পৌঁছে যায়।
ওখানে আমি গিয়েছিলাম, আমার ওয়াইফ আছে কলকাতাতে, আমার মেয়ে আছে, জামাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই ক্যান্সার হয়ে গেছে তো, ক্যান্সার এটা অপারেশন করে এই যে ডান দিকের আপনার এই ছাতিতে পেস্টিমার হয়েছিল, অপারেশন করে এখন কেমো টেমো দিছে, দিয়ে এখন সুস্থ আছে।
হ্যাঁ। হুম।
তো কুটুম
আপনাদের দেশের যা পরিস্থিতি হয়ে আছে, কতটা চিন্তায় আছেন?
হ্যাঁ, এই চিন্তা তো থাকবেই, আমার বাড়ি কীভাবে পৌঁছবো তো চিন্তা করছি।
এখান থেকে কোথায় যাবেন আপনি?
এখন ওপার পার হয়ে এখন কীভাবে যাব আল্লাহ জানে।
গাড়ি ঘোড়া আছে ওপারে আজকে?
আছে আছে তো, শুনে থাকার তো কথা বলছি।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি হচ্ছে বেগপুর, চাঁপাইনবাবগঞ্জ জেলা, আজ শুনো পঞ্চানন্দপুর সুলতানটোলা।
কোন জেলা? এখানে কোথায় এসেছিলেন? Malda তে।
জি, আমার নাম রাইসুদ্দিন।
আপনার নাম?